ইটালিতে summer টাইম মানেই হচ্ছে অফার আর অফার। মার্কেটে এখন কিন্তু ফুল দমে অফার চলছে। যেহেতু ইটালিতে বছরে দুইটা অফার দেয়, তো আমাদের এখানে summer এর যে অফারটা আছে সেটা শুরু হয়ে গেছে। তো এই summer এ অফার পেয়ে বাচ্চাদের জন্য এবং ঘরের জন্য বা নিজের জন্য কি কেনাকাটা করলাম সেটাই শেয়ার করব আজকে এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আর আজকে অনেকদিন পরে আপনাদের সাথে শপিং ব্লগ শেয়ার করতে যাচ্ছি, আশা করছি সবার কাছে ভালো লাগবে। অনেকদিন ধরে ভাবতেছিলাম যে একটা শপিং ব্লগ করব, পরে ভাবলাম যেহেতু আমাদের এখানে কয়েকদিন পরে অফার দেবে, কেননা আপনাদের সাথে এই অফারের একটা ভিডিও শেয়ার করা যাক। ইটালিতে summer এর যে saleটা দেয় সেটা মূলত জুলাই 6 তারিখ থেকে শুরু হয়। যেহেতু 6 তারিখ অলরেডি ওভার হয়ে গেছে, আমাদের এখানে কিন্তু অফার শুরু হয়ে গেছে। আর এই অফারে মনের মতো জামা কাপড় কিনতে কিন্তু সবারই ভালো লাগে। এখানে যে শুধু আমরা বাঙালিরা অফারের আশায় থাকি তা কিন্তু না, ইতালিয়ানরা অফার পেলে একদম বস্তা ভর্তি করে জামা কাপড় কিনে নিয়ে যায়। প্রথম দিক দিয়ে তেমন অফার থাকে না, 20 থেকে 30% থাকে। মূলত কয়েকটা দোকানে 50% দেয়, যেটা একদমই চলে না সেটা 50% দিয়ে দেয়। আর একদম যখন saleটা শেষ হয়ে যায় তখন 70% 80%ও মানে অফার থাকে। তো যাই হোক, এখন যে দোকানটায় ঢুকেছি এটার নাম হচ্ছে পিয়াজ্জা ইতালিয়া, আমার পছন্দের একটা দোকান। এই দোকানে গেলে অবশ্য কোনো না কোনো কিছু কেনাই হয়। তো প্রথমে ঢোকার পরে দেখলাম অনেক সুন্দর সুন্দর লং কিছু গাউন এইখানে আছে, আর এগুলি খুবই মানে কমফোর্টেবল পরার জন্য, বাট একটাও আমার সাইজের ছিল না। অফার শুরু হয়েছে মাত্র 3-4 দিন হয়েছে, তার মধ্যে পুরো একদম মার্কেটের ভিতরে এস সাইজের কোনো জামা কাপড় নেই, সব কিছুই লং, মানে এম এল এক্সেল সব কিছুই আছে, কিন্তু এস সাইজের কোনো জামা কাপড় নেই। তারপর কি করার, এখানে এখন বাচ্চাদের সেকশনে চলে আসলাম। এই দোকানটাতে বাচ্চাদের জামা কাপড়গুলো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তো যেহেতু এখন summer এর sale দিচ্ছে, তো summer কালেকশনই ওরা বেশি উঠিয়েছে, উইন্টার কালেকশনও কিছুটা আছে, মানে যার যেটা দরকার সে সেটা নেবে। এখানে আমার আয়েশা মনি চলে এসেছে সুইমিং কস্টিউম কেনার জন্য। তো এসে বলতেছে যে মামা এটা খুবই সুন্দর, এটা আমি কিনবো। কিন্তু আমি তো ওকে এগুলো পরাই না, আর এগুলো পরে মানে ওকে কেমন দেখা যাবে সেই জন্য আমি আসলে ওইটা কিনে দিইনি। তারপরেও এখানের বাচ্চারা আর কি এটা পরে বিচে যায়, তো ওকে একটা কিনে দিব ভাবছিলাম। এরপরে আমরা চলে আসলাম ওর প্যান্ট কিছু মানে 3 কোয়ার্টার প্যান্ট কেনার জন্য। তো সে আবার নিজের পছন্দ করে জামা কাপড় কিনবে, কিন্তু আমাকে কোনোভাবেই ওর নিজের কোনো জামা কাপড় দেখতে দিবে না। ও বলতেছে আমার কাছে আসো, আমি তোমাকে দেখাচ্ছি। এরপরে আর কি করার, ওর পছন্দ মতো ওকে কয়েকটা জামা কাপড় কিনে দেওয়ার পরে এখন চলে আসলাম আমরা H&M-এ। এখানে আমি প্রথমেই ঢুকেছি H&M home যে সেকশনটা আছে সেখানে। আমার আবার হোম সেকশনের জিনিসগুলো অনেক বেশি ভালো লাগে। পরে দেখলাম যে ওইখানে নতুন তেমন কিছু উঠায়নি।
এখন চলে আসলাম মেয়েদের সেকশনে। এখানে অনেক সুন্দর সুন্দর মেয়েদের লং টপস ছিল। এই টপসগুলো দেখতে অনেক বেশি ভালো লাগছিল।
তারপরে হচ্ছে লং কোটি ছিল, গাউন ছিল, বাট সবগুলো ওভার সাইজ ছিল, একটাও আমার সাইজে ছিল না। আমি বুঝলাম না সেদিন মার্কেটে শুধু শুধু গিয়েছি। আমি একটা জিনিসও নিজের জন্য কিনতে পারিনি, একটা তো দুঃখ। তারপরে হচ্ছে এত গরম, গরমের মধ্যে বাচ্চাদেরকে নিয়ে এত দূর এসেছি। তারপরেও মনকে শান্তি দেওয়ার জন্য বা একটু শান্ত করার জন্য প্রিমা দন্নাতে ঢুকলাম। এই দোকানটাতে অবশ্য মেয়েদের সুন্দর সুন্দর জুতা, স্যান্ডেল, তারপর হচ্ছে ব্যাগ এগুলো পাওয়া যায়। তো আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম, পরে দেখলাম যে এখানে 50% অফার ছিল, কিন্তু আমার কাছে না কেন জানি এই দোকানের জুতার কালেকশনগুলো তেমনটা বেশি ভালো লাগে না। হয়তো বা হাতে গোনা 2-3টা কালেকশন সুন্দর হয়, তবে বাকিগুলো যেন আমার কাছে কেমন লাগে। তবে এখানে কিছু ব্যাগের কালেকশনও ছিল বা কয়েকটা ড্রেসও ছিল, সেগুলো মোটামুটি ছিল আর কি। তো এই সাইডের জুতাগুলো অনেক বেশি ভালো লাগছিল, এগুলো সব 30% ছিল। যেহেতু এখন সামারের শুরু আর এখন সেলেরও শুরু, সে কারণে ওরা প্রথমে 30, 40 এরকম রাখবে আর কি। তারপরে যখন মাসখানেক চলে যাবে তখন ওরা 50, 60, 70 দিয়ে দিবে। তো এখানে আসার পরে আমার ছেলে এই ড্রেসটা দেখে বলতেছে, মা এটা অনেক বেশি সুন্দর। তো এই দোকানটার নাম হচ্ছে C&A। এটার ফুল মিনিংটা অবশ্য আমার জানা নেই, কিন্তু দোকানের নামটা হচ্ছে C&A। তো এখানে আসার পরে আমরা কিছু আসার জন্য ড্রেস দেখছিলাম। আর এখানে আয়শা কোনোভাবে আমার পছন্দের কোনো কিছু নেবে না। এই মেয়ে দিন দিন বড় হচ্ছে আর নিজের পছন্দটা মানে নিজের জন্য পছন্দ করা শিখে গেছে। তো যেখানে যাবে সে এরকম নিজের জন্য ড্রেস পছন্দ করে আমার হাতে দিচ্ছে, আমিও আবার সুন্দরভাবে রেখে দিচ্ছি, কারণ মানে ওর প্রত্যেকটা জিনিসই ভালো লাগে, আর যেটা দরকার সেটা নিবে না, যেটা দরকার না সেটা নেবে। তো এখানে এই প্যান্টসগুলোর দাম ছিল, তিনটা ছিল মেবি 9 ইউরো করে, মানে তিনটা সেট আর কি 9 ইউরো। পরে আমার কাছে মনে হলো যে একটু দামটা বেশি, আমি অন্য দোকান থেকে ঘুরে এসে দেখি, কিন্তু পরবর্তীতে দেখলাম যে না, এটাই কম ছিল, অন্য দোকানে আরও বেশি ছিল। তো আমি আর আয়শা এখানে দাঁড়িয়েছিলাম, আর এই জায়গাটায় একটা সুন্দর ডালিম গাছ ছিল। তো ওকে আমি দেখাচ্ছিলাম যে দেখো ডালিম গাছটা কত সুন্দর। সে মূলত আমার কোনো কথাই শুনবে না, সে দাঁড়াবেই না। তো কি আর করা, তাকে নিয়ে আবার আরেকটা দোকানে গিয়েছি। সে এখন আমাকে বলতেছে এখানে তো পিঙ্ক কালার কোনো জামা নেই। সে এখন পিঙ্ক কালার জামা খুঁজতে খুঁজতে আমরা হয়রান। তারপর ওনার কাছে ভালো লাগছে না, পরে আমি দেখাচ্ছিলাম যে দেখো এখানে অনেক পিঙ্ক কালার আছে। ও বলতেছে না এগুলো রেড কালার, আমি পিঙ্ক কালার নেব। বলেন কি একটা অবস্থা। এরপর আর কি করব, ওনার পিঙ্ক কালার জামাটা তো আর সেখানে পাইনি। আমরা আবার চলে গেছি ওর আগের দোকানটাতে, যে দোকানে ও পছন্দ করেছিল সেটাতেই। কিন্তু সবগুলি ওভার সাইজ ছিল, ওর নিজেরও সাইজ ছিল না আর আমারও সাইজ ছিল না যে আমি ওখান থেকে কিছু একটা নিব। এরপরে সেখান থেকে ঘুরে আমরা চলে আসলাম কাসানোবাই। কাসানোবাই এই দোকানটা আমার অল টাইম ফেভারেট। এখানে হচ্ছে কুকারিসের অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়, তারপরে হচ্ছে হোম ডেকোরেশনেরও অনেক সুন্দর জিনিস পাওয়া যায়। তো সেজন্য ভাবলাম যেহেতু এখানে আসছি আপনাদের জন্য কেননা একটু রেকর্ড করি। এই দোকানটাতে আসলে এমনিতেই অনেক বেশি ভালো লাগে আর শান্তি লাগে, মানে মনে হয় যে এটা সেটা কিনে নিয়ে যাই। এই দোলনাটা এত বেশি সুন্দর ছিল, এটার দাম মনে হয় যে 300 ইউরোর কাছাকাছি ছিল। আর এই দোকানটাতে আমি যখনই আসি একটা করে রাউন্ড দিয়ে যাই, আমার কাছে ভালো লাগে। আর এখানে 30, 60, 70, 80 পর্যন্ত অফার থাকে। তো যখনই আসি অফারে কোনো না কোনো জিনিস আমার কেনাই হয়।
আজকে অবশ্য একটা জিনিস কিনেছি, আমার পছন্দের একটা জিনিস। অনেকদিন ধরে ভাবতেছিলাম একটা এয়ার ফ্রাই কিনবো, তো এয়ার ফ্রাইটা অবশেষে আমার বাসায় এসে গেছে, আমি কিনেছি। আপনাদের সাথে ফুল একটা ভিডিও শেয়ার করব যে কিভাবে এটার মধ্যে রান্না করা হয়, এটাকে আসলে বাতাসে রান্না করা যায় কিনা তেল ছাড়া। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।